তে হ্যালো দোস্ত, কীরকম আছো? আশা করি ভালো আছো সবাই। আর আমরা যখন ফেসবুক আইডিত মানে পুল ক্রিয়েট করতে চাই বা মনে করো ফেসবুক পেজও পুল ক্রিয়েট করতে চাই, তখন এই পুল ক্রিয়েটর অপশনটা পাওয়া যায় না। খাস করে ফেসবুক আইডিত এবং ফেসবুক পেজও এই জিনিসটা পাওয়া যায় না। কারণ আগে সব জায়গাত মানে ফেসবুক আইডিত বা ফেসবুক পেজও মানে যে কোনো জায়গাত এই পুল ক্রিয়েটর অপশনটা অ্যাভেলেবল পাওয়া যেত, এখন আর এটা পাওয়া যায় না, এটা বেশির অংশ উঠাই দিছে। তে আজকে আপনারা জানতে পারবা ফেসবুক আইডির মধ্যে এবং ফেসবুক পেজের মধ্যে পুল কীরকম ক্রিয়েট করতে হয়। আর যদি এই অপশনটা আপনারা পাও না, তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা ফেসবুক আইডির মধ্যে এই অপশনটা কীরকম আনতে লাগে। তে ভিডিও খুব ইন্টারেস্টিং হইব, আপনারা স্কিপ না করিয়া লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। আর যদি এই চ্যানেলও প্রথম ভিজিট করে তাহলে অনুরোধ করে সাবস্ক্রাইব করে লিবা, বেল আইকন বাজাইয়া দিলাইবা, কষ্ট করে একটা লাইক করে, কারণ এই চ্যানেলও আপনারা সবসময় ওই রকম জ্ঞান রিলেটেড ভিডিও দেখতে পাই। তো চলো আমরা দেখি যাই ফেসবুক আইডি ফুল কীরকম ক্রিয়েট করতে হয়। তো সবার ফার্স্টে ফেসবুক যদি ডাউনলোড থাকে না, এটা ডাউনলোড করে লিবা। খাস করে ফেসবুক মেইন অ্যাপস যেটা ওই দেখতে পারতা, ওটা ডাউনলোড করবা। আর ফেসবুক লাইট অ্যাপস যেটা, এটার মধ্যে পুল অপশনটা পাওয়া যায় না, তো আপনারা ও অ্যাপসটা ডাউনলোড করে রাখি দিবা। ওটা যখন ডাউনলোড করে লিবা, ডাউনলোড করার পরে ওটা ওপেন করে লিবা। ওপেন করার পরে আপনারা দেখতে পাইবা আপনার হোম পেজ ওখানে শো করে লিছে। তো শো করার পরে এখন যদি চাইন এই হোম পেজও আপনারা মানে মানে পুল ক্রিয়েট করতা, তাহলে এখানেও মানে কীরকম আনতে লাগে আমি আপনারা দেখাই। তো সবার ফার্স্টে আপনারা এই উপরের থ্রি ডটও ক্লিক করবা। থ্রি ডটও ক্লিক করার পরে ওখানে দেখতে পারবা মানে গ্রুপ অপশন। তো ও গ্রুপ অপশনও ক্লিক করবা। গ্রুপ অপশনও যখন ক্লিক করে লিবা, ওখানে আইব উপরে ফর you এবং your group দেখতে পাইবা। ও ইয়র গ্রুপও ক্লিক করে লিবা। যখন ইয়র গ্রুপও ক্লিক করবা, ওখানে তোমার মানে গ্রুপ যদি ক্রিয়েট করা থাকে তাহলে ওখানে শো করবো, আর যদি ক্রিয়েট করা থাকে না তাহলে ও ক্রিয়েট আছে ওখান থেকে গ্রুপ একটা ক্রিয়েট করে লিবা। তো যখন ক্লিক করবা, ক্লিক করার পরে ওখানে আইব গ্রুপ নেম দেওয়ার লাগিয়া। তো ওখানে গ্রুপ নেম দিতাই মনে করো মানে যেসা কোনো একটা নাম দিলাইলাই, মনে করো তোমার খুশি, মানে যে কোনো নাম তোমার পছন্দ ও নাম দিলাইলাই। নিচে আইব তোমার অন্য মানে চুজ করার লাগিয়া পাবলিক করতে না মানে প্রাইভেট করতে। যদি প্রাইভেট করো নিচের উপর ক্লিক করবাই, পাবলিক করলে উপরের উপর ক্লিক করবাই। যদি বেশি মানুষরে মানে দেখাইতে হয় তাহলে পাবলিকও করে লিবাই, বেশি সুবিধা। তারপরে ওখানে ডন আছে, ডন করে লিবাই। ওখানে ক্রিয়েট গ্রুপ ওখানে ক্লিক করে লিবা। ক্লিক করার পরে গ্রুপ ক্রিয়েট হয়ে যাব গিয়া। তারপরে ব্যাক করে লিবাই। আমার ক্রিয়েট করা গ্রুপ আছে, গতিকে আমি আর করিয়াম না। তে আমার মনে করো ও গ্রুপ আছে, ওটাত ক্লিক করে লিমু। ক্লিক করার পরে আপনারা ও নিচে টান মারি গিয়া দেখতে পাইবা ওখানেও ফুল অপশন দিয়া রাখা আছে। তে ও ফুল অপশনও ক্লিক করে লিবা। ক্লিক করার পরে দেখতে পাইবা ওখানেও এটা শো করে দিছে। শো করার পরে অন্য তুমি কিতা লেখবার লিখি লিবাই। মনে করো তুমি যদি চাও মানে কি জাতের ভিডিও দেখতে চাও, তে তুমি অন লেখবাই মানে কি জাতের ভিডিও মানে মানুষের দেখাইতে চাও। মনে করো আমি গেমিং লিখি লিমু। এখন নিচে কিতা লিখতাম, নিচে মনে করো আমি ডান্স লিখি লিমু। তারপরে যদি এখন চাও মানে ইনো আরও স্টেপ বাড়াইতাই, তাহলে তুমি ও এড ফুলও ক্লিক করবাই, ও ওখানে ক্লিক করবাই। যটা ক্লিক করবাই ওটা স্টেপ তোমার বাড়িব। তে ও মনে করো মানে বাড়াই দিলাই। এখন যদি চাও তুমি এখানে ফটো মানে শো করাইতাই, তাহলে ও ফটোর অপশন দেওয়া আছে, ও ফটো তুমি ক্লিক করবাই। ফটোত ক্লিক করিয়া তুমি কিতা ফটো দিতে চাও কোনো ফটো দিলাইবাই। তে ফটো যখন দিলাইবাই, দেওয়ার পরে মনে করো তোমার ওই গেছে গিয়া, তুমি কমপ্লিট করার পরে উপরে ডন আছে, ডনও ক্লিক করে দিবাই। তারপরে আইব পেস্ট, পেস্টও ক্লিক করবাই। পেস্টও যখন ক্লিক করে লিবাই, তারপরে নিচে গিয়া কোনো দেখতে পাইবাই তোমার এখান তোমার মানে পোস্ট একটা ওখানে শো করে। এখন যদি চাও তুমি এটা মানে তোমার আইডিত নিতাই, মানে তোমার গ্রুপ ছাড়া মানুষে দেখতে পাইতা, তখন তুমি ও উপরে থ্রি ডট আছে ওখানে ক্লিক করবাই। ক্লিক করার পরে নিচে ওখানে দেখতে পাইবাই কপি লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে লিবাই। ক্লিক করার পরে অন্তকে বাড়িয়ে যাইবাই গা হোমো। হোমো আওয়ার পরে ও জায়গাত ক্লিক করবাই। ও জায়গাত যখন ক্লিক করে লিবাই, ক্লিক করার পরে ওখানে পেস্ট করিয়া দিলাইবাই। পেস্ট করার পরে পোস্ট করে দিবাই। পোস্ট করার পরে ও দেখতে পাইতরা মানে এটা ওখানে লিঙ্ক I গেছে, লিঙ্কর লগে লগে মানে তোমার পোস্টটা ওখানে আই গেছে গিয়া। এটা এখন তুমি হুমও দেখতে পাইবা, আপনারা দেখতে পাইতা ইনো হুমও দেখতে পাইবাই। তে হুমও দেওয়ার অর্থ হইল গিয়া তোমার গ্রুপ ছাড়া যত মানুষ আসন বাইরা মানুষে দেখতে পাইবা। তে সেম প্রসেস আপনারা পেজও করবা, সেম প্রসেসে পেজও পেস্ট করে লইবা গিয়া। পেস্ট করলে পেজের মানুষেও দেখতে পাইবা। তে এখন আপনারা দেখতে পারছেন পুল কীরকম ক্রিয়েট করতে হয়। পুল ক্রিয়েট করা আপনারা নিশ্চয় বুঝি লইছেন। তে এখন মাত হইল গিয়া 2023 থেকে 2024, এখন চলে 2024। তে ফেসবুকে এটারে আপডেট করিয়া পুল অপশনটা হরাই লইছে। এখন সিরিফ এক জায়গাত দেব হইছে এই পুলের অপশনটা, অন্তাকি আপনারা পুল ক্রিয়েট করতে পারবা। তে আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। আর যদি এই ভিডিওর থেকে আপনারা থোড়া কিছু নলেজ পান, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকন বাজাই দিবা, কষ্ট করে একটা লাইক করে দিবা, কারণ এই চ্যানেলে আপনারা সবসময় এরকম জ্ঞান রিলেটেড ভিডিও দেখতে পাইবা।